আপনারা আমাদের ভাই, আপনাদের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। পাবলিক পারসেপশন আমাদের যে ভুল বুঝাবুঝি আপনারা প্রশ্ন করতেছেন, এই যাতে পাবলিক পারসেপশন যাতে আমাদের প্রতি কোনো ভুল না থাকে, এটার জন্য সাংবাদিক সম্মেলন, যাতে সুধীজনের যাতে আমাদের প্রতি ভুল পারসেপশন না থাকে, এটার জন্য আমাদের সাংবাদিক সম্মেলন। আপনি আমাকে 1977 সালে নার্সিং পরিদপ্তর সৃষ্টি হয়েছে, 1977 সালে প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়, আজকে হলো 2024। সেইখানে পরিদপ্তর হওয়ার পর থেকে দীর্ঘ 2015 সাল পর্যন্ত আমরা কিন্তু নার্সিং পরিচালকের পদে নার্সরাই পরিচালনা করতেছি। নার্সিং পরিচালনা পদে আমাদের নার্সরাই কিন্তু আমরা পরিচালক ছিলাম। দুই কাউন্সিলও তাই। 2016 সালে আমাদের চাওয়ার প্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে 2011-তে আমাদের নার্সিং পরিদপ্তরকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে উন্নতি করা হয়েছে, রাইট? সেই এটা কার জন্য করা হয়েছে? ফর আস, ফর নার্সের, নার্সের জন্য কিন্তু অধিদপ্তর করা হয়েছে। কোন নার্স সেখানে নিয়োগ বিধি যে বিদ্যমান যে নিয়োগ বিধিতে লেখা আছে, পরিষ্কার ক্রাইটেরিয়া আছে, নার্সিং এ বিএইচসি হতে হবে, নার্সিং এ মাস্টার্স হতে হবে, নার্সিং এ পিএইচডি ম্যান্ডেটরি না। তাহলে এইভাবে এন্ট্রি পোস্ট থেকে ডিজি পর্যন্ত নার্স হবে। এখন প্রশ্ন করেন, নন নার্স কেন? কেন আমাদেরকে, is it British period? I ask you, এটা কি ব্রিটিশ পিরিয়ড? যদি বৈষম্য যদি দূর হয়ে থাকে, দীর্ঘ দীর্ঘ এতটা বছর বৈষম্য নার্সদের বেলায় কেন দূর হবে না? আমাদের কষ্ট আমাদেরকে ফিল করেন আপনারা। আপনারা যাই দেখেন ডিজি অফিসে একজন নার্স, আমাদের পাওয়ার কিন্তু সেন্ট্রালাইজ বাই সেন্ট্রালাইজ, আমাদের কিন্তু বিভাগীয় কোনো অফিস নাই। প্রত্যেক নার্সকে they are stipend to come Dhaka city for their promotion, for their transfer, for their leave. যখন তারা ঢাকা আসে, আমাদের একটা হেড অফিস আছে, তারা দিনের পর দিন তারা হোটেলে থাকতে হয়, আত্মীয় বাসা থাকতে হয়। কিন্তু ঘুষ, দুর্নীতি, অনিয়মের জন্য কিন্তু আমাদের ছেলেমেয়েরা এগুলা সহজে ওরা করতে পারে না। আজকে আপনারা জানেন যে অনেক পত্র পত্রিকা আপনারা লিখছেন, সেবা পরিদপ্তর ঘুষ দুর্নীতিতে ভর্তি। এখন আমাদের কথা কোনো ক্রাইটেরিয়া, আমি কি সাংবাদিক হতে পারবো জার্নালিজম ছাড়া? আমি কি পারবো জার্নালিজম সাংবাদিক হতে? তাহলে আপনি কেন নার্স ডাইরেক্টর হতে চান? What is your criteria? What is your education? What is your education? আপনারা আমলাতন্ত্র, আপনাদের স্কেল গ্রেড হলো আপনাদের একজন অতিরিক্ত সচিবের গ্রেড 2, আর আমার নার্সের গ্রেড হলো ডিজি গ্রেড 3। তাহলে আপনারা কেন আমার 2 থেকে 3-এ আসেন, নামেন কেন? আমার নিয়ম আছে পৃথিবীতে?
না।
আপনারা 2 থেকে কেন 3-এ আসেন? এটা সেই। তাহলে এখানে কোনো লাভ আছে? এখানে মেয়ে, এখানে এটা female oriented profession, female dominated profession হওয়া উচিত, কিন্তু এখন মেল ডমিনেটেড প্রফেশন হচ্ছে বাই ব্যুরোক্র্যাট।
By bureaucrats. আমরা সুযোগ আসছে দেশে যে বৈষম্য দূর চাই। আমার কথা হলো, আজকে যে দুঃখের কথা, প্রত্যেকটা পদেই কিন্তু ডাইরেক্টর কিন্তু নন নার্স, রেজিস্ট্রার পদে কিন্তু এতদিন নন নার্স। কেন রে ভাই, আমরা কি এত দুর্বল? আমরা কি পড়াশোনা জানি না? প্রত্যেকেই, আমিও একজন কিন্তু লন্ডন থেকে পাশ করেছি মাস্টার্স, কুইন মার্গারেট ইউনিভার্সিটিতে। আমার পিছনে আমার কলিগ আছে, কুইন মার্গারেটে মাস্টার্স করে আসছে। বিলাত কি যাতা ব্যাপার? বিলাত কি সার্টিফিকেট এনে দেয়? পিএইচডি আছে। আমি আপনাদের জানতে হবে, আমাদের শিক্ষা, আমাদের কোর্স করলে কোর্স কারিকুলাম জানতে হবে। আফটার হ্যাভিং 12 প্লাস, আমরা ইন্টার পাস করার পর প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে আমাদের নার্সরা ভর্তি হবে। এখানে দুই নম্বরে কিছু নাই আমাদের। তারপর যারা বিএসসি করে তারা 4 বছর honours course plus 6 month internship। যারা ডিপ্লোমা করে তারা inter, their background from commerce and arts, তারা করে ডিপ্লোমা ইন নার্সিং করে, তারা মিডওয়াইফারি করে তারা। এখন আপনাদের প্রশ্ন, আমাদের তো লেখাপড়ারও ঘাটতি নাই, এডুকেশনও ঘাটতি নাই। আমাদের কোর্স কারিকুলাম, প্লিজ কাম, আমাদের গো থ্রু our curriculum, আন্তর্জাতিক মানের কারিকুলাম নার্সের এত কঠিন, এখানে বাংলা একটা শব্দ চলে না, এখানে বাংলা একটা শব্দ চলে না। আজকে 20 বছর আগে আপনাদের প্রফেসর নার্স মানে ডাক্তার অর্ডার ক্যারি করবে, নার্স মানে বেড মেকিং করবে না, নার্স ডায়াগনোসিস করবে, ডাক্তারের সাথে ট্রিটমেন্ট করবে, নার্সিং ম্যানেজার আছে। 77-এ সেবা পরিদপ্তর ভাগ হয়েছে কেন জানেন? এটা ছিল ডিজি হেলথ, প্লিজ শুনে, সেবা পরিদপ্তর ছিল ডিজি হেলথের একটা উইং, সেবা নার্সিং সেকশনটা ছিল ডিজি হেলথের, স্বাস্থ্য অধিদপ্তরের একটা উইং। তারপর আপনার মার্শাল ল ছিল তখন। তখন আমাদের বড়দের প্রচেষ্টা, যারা আমাদের বড় ম্যাডামরা ছিল, রহিমা খাতুন বা আরো যারা আমাদের ডাইরেক্টর ছিল, তাদের প্রচেষ্টায় আমাদের it was separated from DG Health in 1977. Why? What was the reason? The reason was to run the nursing education and activities smoothly for the improvement of nursing care. এটা ছিল আমাদের এই। যদি সেই 77-এ যদি নাকি এটা ভাগ হয়ে থাকে, তাহলে আজকে 2024 কেন আপনারা আমাদের ঘরবাড়ি চেয়ে দিচ্ছেন? আমার দুঃখ লাগে। কেন আপনারা আমাদেরকে দুর্বল পেয়ে টানা হেঁচড়া করছেন? এটা আপনাদের কাছে আমাদের বিচার। সেই আমলা, সেই নার্সের চেয়ারে বসবে কেন? আমার বাড়িতে তারা আসবে কেন? আর যদি আসে কোন ক্রাইটেরিয়ায়? তারা বলে যোগ্য লোক নাই। আর ভাই, যোগ্য লোক নাই। আমার নিয়োগ বিধিতে পরিষ্কার লেখা আছে যে আর রেজিস্টার নার্স থেকে ডিজি পর্যন্ত নার্স হবে। ওনারা বর্তমান নিয়োগ বিধিতে কি লিখছে জানেন? উপযুক্ত লোক না পাইলে সরকার যাকে ইচ্ছা তাকে দেবে। একটা লাইন কিন্তু অ্যাড করে দিচ্ছে তারা।
একটা লাইফ উপযুক্ত, আমরা কি উপযুক্ত নয়? আপনারা আমাকে 2000 প্রশ্ন করেন, আপনারা আছেন, আমরা উপযুক্ত কিনা আমি প্রমাণ করবো এখানে, কোন অ্যাঙ্গেলে প্রশ্ন করবো। তাহলে এই বিচার আপনাদের কাছে, এই আপনারা সাহায্য না হলে আমরা আগাতে পারবো না। আপনারা এই যে পত্র পত্রিকার এতটা যে আন্দোলন হয়, পত্র পত্রিকা ভালো নিউজ আসে না, দুঃখজনক ব্যাপার। আমার সমন্বয় ওনাদেরকে মিনিস্ট্রি ডাকছে বসার জন্য, আপনি জানেন অতিরিক্ত সচিব তাদের সাথে বসছে, সেক্রেটারি বসে না। এত ইগো কেন? সেক্রেটারি কিন্তু বসে নাই আমার নেতাদের সাথে, স্মারকলিপি দিতে দেয় নাই উপদেষ্টা প্রধানের কাছে। এটা কোন দেশ? আপনি তো স্মারকলিপি দিবেন, আপনি তো ভালো মানুষ, আমি জানি ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। নার্স সম্পর্কে ওনার একটা হাই পারসেপশন আছে নার্সিং সম্পর্কে, ওনার নিজের ক্যারোলিন নার্সিং কলেজ আছে। তো ওনার কাছে তো আমাদেরকে যাইতে দিচ্ছে না, একটা ব্যারিয়ার, যাইতে তো দিতে হবে, স্মারকলিপি দিতে হবে, তারপর উনি কথা বলবে। একটা চক্র ওটা দিতে দেয় নাই, তারপর মিনিস্ট্রিতে পাঠালো উপদেষ্টা, সেখানে উপদেষ্টা দেখা করে না। কিভাবে দেখা করতে হয় আজকে আপনাদের বলছি, nurses know very well. কিভাবে দেখা, অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা চাই না রুগীরা কষ্ট পাক, আমরা চাই না এই রুগী জিম্মি করার জন্য, কিন্তু আপনারা কিন্তু বাধ্য করবেন। আজকে 14 দিন আমরা হাসপাতালে স্ট্রাইক দিই নাই, আমরা হাসপাতালের পাশে 16 দিন বিক্ষোভ করেছি, দাবি দিয়েছি, কিন্তু আপনারা don't care, কিছুই মনে করেন না। এখন আমার প্রাইভেট সেক্টর প্রয়োজন এটার সাথে যোগ দিবে, আমি বললাম প্রাইভেট সেক্টর যারা তারাও যোগ দিবে। আমাদের বাঁচা মরার লড়াই, এখান থেকে পিছনের সময় আমার ঘর আমাকে দিতে হবে, আমার বাড়ি আমাকে দিতে হবে, আমার চেয়ার আমাকে দিতে হবে, because I am competent for that post. কোনো আউটসাইডার, কোনো বহিরাগত এখানে কিন্তু আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আমি বুঝতে পারছি, আমার ঘর বাড়ি দখল করতে পারবে না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা বুঝবেন যে আপনারা ডিজি অফিসে একটা বদলির জন্য যান, তিনবার চারবার ম্যাডামের রুম আসবো কিনা, স্যারের রুম আসবো, কারণ ব্যুরোক্রেটের ভাব কেমন জানেন তো ভাই? হ্যাঁ, মুই হলাম কি? আর যদি সেখানে আমার নার্স থাকতো, সহজে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে। নার্স তো নার্সের দুঃখ বুঝবে, অন্য কেউ বুঝবে অত না। আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের উনি বলছে কদিন দিবেন, আমি বলছি কদিন না, আমাদের কমিটি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেবে গ্র্যাজুয়ালি, কিন্তু আমাদের সিস্টেম ফলো করে আমাদের কিন্তু আন্দোলন হবে। তবে যদি কোনো রেসপন্স আমরা না পাই, দরকার আমরা কন্টিনিউয়াস শাটডাউন। আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় নাই। যদি এখানে কোনো এনএসআই, এসবি যদি ভাইরা থাকেন, সাংবাদিকরা আছেন, আপনারা কিন্তু গভর্নমেন্টকে পৌঁছে দেবেন।
তার মানে আপনার বক্তব্যে যা বুঝতে পারলাম যে সবচেয়ে বড় সমস্যা আমলাতান্ত্রিক।
Yes. Yes.
আমার কথা হলো যে মন্ত্রণালয়ে we are directly responsible to health ministry. আমার ভালো মন্দ কাজের জন্য তো আমরা সবসময় আপনার কাছে জবাব দিতে দিতে হয়, তাহলে আবার আমার ঘরে আসবেন কেন? আপনি তো you are monitoring our activities, আপনি তো মনিটর করতেছেন, আমরা তো অস্বীকার করি না। মন্ত্রণালয় আমাদেরকে সব কিছু তাদের কাছে চাইতে হয়, কিন্তু উনি কেন হুট করে আমার ঘরে আসবে, হুট করে কেন আমার চেয়ার দখল করবে? আমি কথাটা আপনাদের বুঝতে পারছি। দুঃখজনক, বাংলাদেশে কোথাও এরকম কিন্তু অন্যায় অবিচার দেখবেন না। আরে ভাই, আমলা হোক আর নন নার্স হোক আর সে ডাক্তার হোক আর যেই হোক না কেন, আমার কথা আমরা এখন অনেক শিক্ষিত, অনেক ম্যাচিউর, আমরা অনেক ডিজাস্টারে ভোগ করতেছি, অনেক কষ্ট ভোগ করতেছি, যে কোনো মূল্যে কিন্তু আমরা ঠেকাবো। আপনি কজনের বদলি করবেন, কজনের চাকরি খাবেন, but this is our right. আমরা অন্যায় কিছু চাচ্ছি না, সরকারের কাছে অর্থ চাচ্ছি না, চেয়ার দিতে কিন্তু অর্থ লাগবে না, পদোন্নতি দিলে অর্থ লাগবে না। কেন লাগবে না? আমার সিনিয়রিটি পেতে পেতে, স্কেল পেতে পেতে কিন্তু আমি স্কেলে চলে গেছি। আপনি শুধু আমাকে একটু পদোন্নতি আপগ্রেড করে দেবেন, বুঝতে পারছি? এতদিন এত বছর সিস্টেমের কারণে আমাদের পদোন্নতি হয় নাই, আমরা কিন্তু লাইবল। আমাদের নিয়োগ বিধিতে পদোন্নতির সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। যদি নিয়মিত আমরা যদি পদোন্নতি দিত তাহলে আমরা প্রত্যেকে কিন্তু ডাইরেক্টর থাকতাম কমপক্ষে, তাই প্রত্যেক, কিন্তু তারা তো দেয় না। তারা মনে করে নার্সের আবার কিসের প্রমোশন, নার্সের আবার কিসের ডাইরেক্টর, নার্সের আবার কিসের ডিজি? আরে ভাই, সারা বিশ্বে দেখেন, সারা বিশ্বে নার্সের অ্যাক্টিভিটি নিয়ে থাকে, এরকম অবিচার কিন্তু হয় না।
সারা বিশ্বে আছে,
আমাদের এই ডিজিরা যখন বিদেশে যায়, আমাদের টাকা ট্যুর দিতে যায়, বিদেশিরা প্রশ্ন করে আপনি কে? ও আমি ডিজি, বা আমি ওই অমুক সচিব, আর কথা বলে না। আরে উনি গেল কেন? আসবে তো নার্স, কে যাবে? নার্স যাবে ওখানে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করবো যে আমাদের প্রতিটি জায়গায় প্রতিটি চেয়ারে আমাদের জনবল দিতে হবে, নাম্বার ওয়ান। দুই নম্বর, এটা রিজনটা কি? যাতে করে সেবার মান বৃদ্ধি পায়, যাতে সেবা প্রশাসন ত্বরান্বিত হয়, যাতে করে আমাদের ছেলে মেয়েদের ভোগান্তি কমে। তিনটা কথা, ভোগান্তি কমে, আর কিছু না।
ডিস্ট্রিবিউশন হয়,
এখন আমাদের দক্ষতার অভাব নাই, উনি কোনো অভাব নাই, কিন্তু ওনাদের ক্রাইটেরিয়া আপনি লেখেন, ওনাদের উনি কি নার্স? আরে ভাই, আমি কি নার্স? এখানে তো লেখাই আছে নার্সিং হতে হলে ডিপ্লোমা পাস করতে হবে, বিএসসি নার্সিং পাস করতে হবে, মাস্টার্স ইন নার্সিং পাস করতে হবে, তারপরে এই পদগুলো ডিঙে ডিঙে কিন্তু আপনি উপরে যাবেন। তা আপনি কোথেকে উপর থেকে না বসে বলেন, আপনারা বলেন। সব কাজ আমরা করি, ওনারা শুধু মাথা করে করে একটা সিগনেচার দেয়। সব কাজই কিন্তু আমরা করি, যারা আশেপাশে আমরা থাকি। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আজকে আমাদের যে পয়েন্টগুলো আছে, অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা পয়েন্ট একটু পর্যালোচনা করে আপনাদের পত্রিকায় মিডিয়ার মাধ্যমে যদি আপনারা বেশি বেশি প্রচার করেন আমাদের ভোগান্তি, আমরা কৃতজ্ঞ থাকবো, will be grateful. আমি কথাটা কেন বলছি, চিরকালই যত আন্দোলন করছি আমরা কিন্তু সাংবাদিকরা আমাদের হেল্প করছি। আমি যে উনি খেপে গেছে, আতাউস সামাদ গ্যাস কামাল চৌধুরীর কথা বলছি। এইভাবে তখন আমি সেক্রেটারি, এইভাবে আমার কাঁধে হাত দিয়ে দিয়ে মেডিকেলে যেত। অতএব আপনারা আমাদের বিরুদ্ধে কোনো নেগেটিভ কিছু লিখবেন না, আমরা রোগীর প্রতি সহানুভূতিশীল, তবে কেউ যাতে বাধ্য না করে আমাদেরকে পুরো আন্দোলনে যেতে। আপনারা আপনাদের লিখনির মাধ্যমে, আপনারা বস্তুনিষ্ঠ লিখনির মাধ্যমে আপনারা লিখবেন। আর এখন তো সর্বকাজে স্বাধীনতা আছে, ইউনুস সাহেব তো বলবে এখন স্বাধীন, আপনারা লেখেন। তা আপনারা ভাই একটু লেখেন, আমি অনুরোধ করবো ভাই, প্লিজ হাত জোড় করে অনুরোধ করতেছি। আপনারা জানেন না আমাদের ভিতরে কথাবার্তা, খালি অ্যাটিটিউড প্রশ্ন করলে হবে না। আমার জব ফিক্সেশন নাই, আমি ঠিক বিলাত থেকে মাস্টার্স করেছি, আমার কত হাজার করেছে, তারপরও আপনাদের কাছে আমি কাজ করছি। সেটা ঢাকা মেডিকেল দেখেন, যত দুর্যোগ হয়, যত বৈষম্য বিরোধী, যত আহত হয়েছে, কারা রাত্রে চিৎকার করে কারা আসছে? নার্স চিৎকার করে আসছে। আপনারা জানেন 1952 সালে, 1952 সালে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গাফফার চৌধুরী কিন্তু এই গানটা লিখেছিল। সেদিন ভাইদের সালাম বরকত ওদের রক্ত দেখে ঢাকা ভার্সিটি ইমার্জেন্সিতে নার্সরা চিৎকার করে আসছিল, ও আমার ভাইয়ের রক্ত, আমার ভাইকে কে কোথায় আছো? যা গাফফার চৌধুরী সেখানে দাঁড়ানো ছিল। আমার সাথে গাফফার চৌধুরী খুব ভালো বন্ধুত্ব ছিল ইংল্যান্ডে, আমি ওনার মুখে জানি। গাফফার চৌধুরী কিন্তু এই গানটা কিন্তু রচনা করেছিলেন কোত্থেকে? নার্সের মুখের বাক্য নিয়ে, নার্সের মুখে বাক্য নিয়ে। আজকে ঢাকা মেডিকেল যান, বিকালবেলা কজন ডাক্তার থাকে, কজন প্রফেসর থাকে, যান রাত্রিবেলা দেখেন আপনি কোভিডের সময় নার্সের কি রোল ছিল, কোভিডের সময় কি রোল ছিল নার্সের, আপনারাই বলেন। অতএব আমাদেরকে যদি ইজ্জত না দেয়, সোশ্যাল ডিগনিটি না দেয়, আরে ভাই সরকার তো আমাদেরকে দিয়ে দিছে, আপনারা দখল করবেন কেন? চক দখল করবেন কেন? কথা কথা বলবো ওদের উপযুক্ত লোক নাই। ওনাদেরকে আমি বলতে চাই, উপযুক্ত কি দিয়ে যাচাই করবেন? এটা মাপকাঠি কি? হ্যাঁ, আমলাতন্ত্র তো আপনারা খুব ভালো বুঝেন। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার কথা হার্ট হবে না, দুঃখে সাহস করছি, কেউ বুঝতে চায় না, শুধু বলবে আপনাদের আচরণ এরকম, আপনারা কেন করেন, কদিন কদিন করবেন, এগুলো খুব দুঃখ। আগে কেন করছি এগুলো অ্যানালাইসিস করে, কেন আমরা এখানে আসছি, আপনাদের সাহায্য নিতে আসছি এখানে আমরা। আমি আরো কথা বলবো, আমি আমার কথা হার্ট হবে না, আমি দুঃখ প্রকাশ করছি যদি আমি কোনো ধরনের হার্ট করে থাকি। তবে পরিশেষে আরো সকলে ওনারা কথা বলবেন, প্রশ্ন করবেন, আপনাদের কাছে অনুরোধ করবো, প্লিজ স্টে অ্যারাউন্ড আস। হ্যাঁ, we are for you. Thank you very much. আসসালামু আলাইকুম।